আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এই তীব্র গরমে যারা বেরি হওয়া যাচ্ছে না, বাইরে কিন্তু আজকে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী প্রায় হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু পড়তেছে। এই তীব্র গরমে যারা এসির মতো হিমালয়ের মতো শীতল প্রশান্তিময় বাতাস চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই সুদূর ডিজনি ইউরোপ থেকে আগত এই এসি মিস্ট ফ্যানটা কিন্তু নিতে পারেন। সো এটা কিন্তু থাকতেছে আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, আর সবচেয়ে বড় সাইজ কিন্তু আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, ডিরেক্ট লাইনে চলবে। প্লাস এটার মধ্যে বিগ চোদ্দ ভোল্টের একটি ব্যাটারি ইনস্টলেশন করা আছে, যেটা দিয়ে আপনারা কারেন্ট না থাকলেও সাত থেকে আট ঘন্টা ইনশাল্লাহ চার্জিং ব্যাকআপ পাবেন। সো আমি কথায় না, এটা কাজে প্রমাণ করব। এই যে দেখেন, দেখাই, এখন কিন্তু লাইন টোটালি আমাদের ফ্যানে নাই। এই যে দেখাই, লাইন কিন্তু টোটালি নাই। এখন কিন্তু এই ফ্যানের আমি ম্যাজিকটা দেখিয়ে দেই। এই যে দেখেন, এই যে কি বেরোচ্ছে দেখেন, টোটাল কিন্তু হিমালয়ের যে হচ্ছে আপনার কুয়াশাগুলো থাকে সেগুলো কিন্তু বের হচ্ছে। প্লাস এখানে কিন্তু আপনার নাইন স্পিড পর্যন্ত ফ্যানের ফ্লো দিবে। এই যে জাস্ট বাতাসের ফ্লোটা দেখেন, যখন আপনারা এই ফ্যানটা চালাবেন, চালিয়ে হচ্ছে এখানে মিস্টের অপশন আছে, প্লাস সুইং এর অপশন আছে। পুরো একটা রুম জুড়ে কিন্তু চতুর্পাশে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ঘুরে ঘুরে বাতাসটা দিবে। সেক্ষেত্রে খুব দ্রুত রুমটা ঠান্ডা হয়ে যাবে। মানে এক ঘন্টা মানে তিরিশ মিনিটে রুম ঠান্ডা আর দশ মিনিটে আপনি ঠান্ডা ইনশাল্লাহ এই ফ্যানটা যদি আপনারা নেন। আর এটার মধ্যে কিন্তু ফিচার্সের অভাব নাই। প্লাস আপনারা কিন্তু রাতে যদি অটোমেটিক্যালি ঘুমিয়ে যান, দেখা যাচ্ছে হচ্ছে আপনারা উঠে আর অফ করতে মন চাচ্ছে না, আপনারা কিন্তু খুব সুন্দর কিউট এই রিমোটটা দিয়ে কিন্তু এই ফ্যানটা আপনারা কন্ট্রোল করতে পারবেন বিছানায় শুয়ে বা হচ্ছে সোফায় বসে। আর এটা কিন্তু আপনার সুইমের অপশন পাচ্ছে, টাইমার থাকতেছে তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা পর্যন্ত আপনারা টাইমার সেট করে কিন্তু এখান থেকে আপনারা অটোমেটিক্যালি অফ করে ফেলতে পারবেন। দেন আরেকটা ন্যাচারাল একটা সিস্টেম দেওয়া আছে, যখন ন্যাচারাল মোডটা অন করবেন বাইরের যে গরম বাতাসটা আছে ওইটা এই ফ্যানটা টেনে দেন আপনারা এই দিক দিয়ে একবারে শীতল প্রশান্তিময় এসির মতো বাতাসের ফিলটা দিবে। দেন এটার মধ্যে হচ্ছে আপনার লাইটিং সিস্টেমও আপনারা থাকতেছে। এই যে খুব সুন্দর একটা এলইডি লাইট কিন্তু থাকতেছে। আপনারা কারেন্ট যদি চলে যায় তাহলে হচ্ছে আপনারা থ্রি স্পিড পর্যন্ত এই লাইটের ব্যাকআপটাও আপনারা পেয়ে যাবেন। সো এই ফ্যানটা হচ্ছে আপনার দুই লিটার একটা ওয়াটার ট্যাঙ্ক দেওয়া আছে। যতক্ষণ হচ্ছে আপনার কুয়াশা একবার যদি আপনারা রিফিল করেন চার পাঁচ ঘন্টা ছয় সাত ঘন্টা ইনশাল্লাহ অনায়াসে চলে যাবে। আর এখন আমি বক্স কন্টেন্টটা দেখিয়ে দেই। এটা হচ্ছে আপনার শুধু ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডেড থাকবে, এসি এবং ডিসি অ্যাডাপ্টার থাকবে, প্লাস নাইন স্পিড পর্যন্ত চালাতে পারবেন, ইউএসবি মোবাইলও চার্জ করতে পারবেন, প্লাস এলইডি লাইট আছে। সবচেয়ে মেইন কথা যেটা, একশো পার্সেন্ট কপার মোটর থাকবে। সেক্ষেত্রে আপনার ফ্যানটা ইনশাল্লাহ দীর্ঘক্ষণ যাবত আপনাকে লং টাইম একটা সার্ভিস কিন্তু দিয়ে দিবে। তো এই ফ্যানটা আমরা কিন্তু আজকে একবারে হোলসেল প্রাইস দিব।
ব্যাকআপ।
সো এটার ব্যাকআপের কথাটা আমি বলে দেই, এখানে ব্যাকআপ কিন্তু লেখা আছে, এই যে দেখেন এই যে এখানে কিন্তু আপনার ব্যাটারি হচ্ছে আপনার চোদ্দো ভোল্টের। সো আপনারা যদি হাই স্পিডে চালান তাহলে হচ্ছে কি আপনার এই যে বাইশ ঘন্টা পর্যন্ত চলবে লো স্পিডে। আর যদি আপনারা হাই মিডিয়ামে দেন এগারো ঘন্টা, হাই স্পিডে যদি ফ্যানটা চালান তাহলে কিন্তু আপনার আড়াই ঘন্টার মতো সার্ভিস আপনারা পেয়ে যাবেন এই ফ্যানটা থেকে। সো এই ফ্যানটা যাদেরই প্রয়োজন অবশ্যই অফার থাকাকালীন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফ্যানটি আমাদের কাছ থেকে কালেক্ট করে ফেলুন। আর এটার যে প্রাইসটা থাকবে একটা অবিশ্বাস্য প্রাইস থাকবে। নতুন সদ্য লঞ্চ হওয়া এই প্রোডাক্টটি আমরা দিচ্ছি পাইকারি দাম অনলি অনলি দশ হাজার পাঁচশো টাকা। সো দশ হাজার পাঁচশো টাকায় এই আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যানটি আপনারা আমাদের কাছ থেকে অফার থাকাকালীন কালেক্ট করে ফেলুন। আরেকটা জিনিস আমি দেখাই নেই, এসি যেমন একটা রুমে সেট আপ থাকে, এখানে কিন্তু হুইল দেওয়া আছে, চারটা চাকা, এক রুম ঠান্ডা করে আরেক রুমে কিন্তু ইজিলি আপনারা মুভমেন্ট করে ফেলতে পারবেন। সো অফার থাকাকালীন এই ফ্যানটা দ্রুত আমাদের কাছ থেকে কালেক্ট করে ফেলুন। আর এভাবে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।